আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঐতিহ্যবাহী বাংলাদেশের বিরিয়ানির রেসিপি। চলুন শুরু করা যাক। বিরিয়ানি বানানোর জন্য যা যা লাগবে: 1 কেজি বাসমতি বা কাচ্চি চাল, 1 কেজি মুরগির মাংস অথবা গরু বা খাসির মাংস, 4-5টি বড় পেঁয়াজ ভাজা, 3-4টি টমেটো কাটা, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 2-3টি তেজপাতা, 6-7টি এলাচ, 5-6টি লবঙ্গ, 2টি দারুচিনি কাঠি, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনে গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, 2 চা চামচ লাল মরিচ গুঁড়া, লবণ স্বাদমতো, পরিমাণ মতো ঘি ও তেল, 1 কাপ কাঁচা মরিচ আধা কাটা, আধা কাপ কিচমিচ এবং কাজু। প্রথমে মাংসটিকে টক দিয়ে আদা রসুন বাটা, লবণ, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচ গুঁড়া এবং সামান্য তেল দিয়ে ভালোভাবে মেখে নিন। এরপর 1 ঘন্টা মেরিনেট করে রেখে দিন, যাতে মাংসটি সব মশলা শুষে নিতে পারে। এখন আমরা পেঁয়াজগুলোকে লম্বা কেটে নিয়ে সোনালি করে ভেজে নেব। এটি বিরিয়ানিতে অতিরিক্ত খাস্তা এবং মিষ্টি স্বাদ যোগ করবে। এরপর আমরা বাসমতি চালটি ফুটন্ত পানিতে আধা সিদ্ধ করে নেব। পানি ফুটলে তাতে তেজপাতা, দারুচিনি, এলাচ ও লবণ দিয়ে চালটি সেদ্ধ করে নিন। চালের দানা যেন শক্ত থাকে। একটি বড় হাঁড়িতে মেরিনেট করা মাংসগুলোকে ঢেলে মাঝারি আঁচে রান্না করুন। মাংস নরম হলে তাতে ভাজা পেঁয়াজ এবং টমেটো দিন। মাংসের রস বের হয়ে গেলে গ্যাস বন্ধ করে দিন। এখন আমরা বিরিয়ানির স্তর করব। প্রথমে মাংসের একটি স্তর, তারপর চাল, তার উপর কাজু, কিশমিশ, কাঁচামরিচ এবং একটু ঘি ছড়িয়ে দিন। এভাবে কয়েকটি স্তর বসিয়ে দিন। শেষে হাঁড়ির ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে কম আঁচে 20 থেকে 25 মিনিট দমে রাখুন। একটু দমে থাকলে মশলা ও চালের ঘ্রাণ একসঙ্গে মিশে এক অসাধারণ স্বাদ সৃষ্টি করবে। দেখুন, একদম পারফেক্ট বাংলাদেশি বিরিয়ানি তৈরি হয়ে গেল। পরিবেশন করুন এবং উপভোগ করুন পরিবার এবং বন্ধুদের সাথে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে Adiba special recipe YouTube channel. সেই পর্যন্ত সবাই ভালো থাকুন।